তুমি কি জানো এই মানব জন্ম কতটা বিরল? কিভাবে পাওয়া যায় মানব জন্ম? চলুন জানব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার পূর্বে একটা নির্দেশ, ভিডিও শেষ পর্যন্ত দেখে যাবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ পদ্মপুরাণে বলেছেন, পদ্মপুরাণের ঘটনা অসম্পূর্ণ অবস্থায় রেখে যেতে নেই। এবং আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণকে সর্বশক্তিমান মানেন, তাহলে ভিডিওর কমেন্টে হরে কৃষ্ণ লিখে যাবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। পদ্মপুরাণে বলা হয়েছে, একজন আত্মা যখন ৮৪ লক্ষ জন্মের চক্র অতিক্রম করে, তখনই সে মানবদেহ লাভ করে। অর্থাৎ মানুষের জন্ম এক অমূল্য সুযোগ, এমন এক সুযোগ যা কোটি কোটি প্রাণীর মধ্যেও খুব কম আত্মা পায়। সংস্কৃতের শ্লোক হচ্ছে, অষ্টচত্বারিংশত লক্ষানি যোনয়ঃ প্রবরাः স্মৃতাः তাসু মানব যোনি শ্রেষ্ঠা মোক্ষমার্গ প্রদায়িনী। অর্থাৎ ৮৪ লক্ষ প্রজাতির জীব আছে, কিন্তু তাদের মধ্যে মানব জন্মই সর্বশ্রেষ্ঠ, কারণ কেবল মানব দেহেই আত্মা মোক্ষ লাভ করতে পারে। প্রাচীন ঋষিরা বিশ্বাস করতেন আত্মা কখনো নষ্ট হয় না, মৃত্যু মানে শেষ নয়, বরং নতুন এক যাত্রার শুরু। আত্মা এক দেহ থেকে আর এক দেহে স্থানান্তরিত হয়, যতক্ষণ না সে তার পূর্ণ জ্ঞান অর্জন করে। এই জন্ম মৃত্যুর অনন্ত প্রবাহকেই বলা হয় সংসার চক্র। সংস্কৃতের শ্লোক হচ্ছে, দেহান্তরে প্রাপেতে জন্ম পূর্বকর্মফলান্বিতম। অর্থাৎ আমাদের পূর্বজন্মের কর্মই নির্ধারণ করে পরবর্তী জন্ম কেমন হবে। এখন প্রশ্ন হল, এই ৮৪ লক্ষ যোনির ধারণা কি কেবল ধর্মীয় কল্পনা, না এর পেছনে বিজ্ঞানও লুকিয়ে আছে? আজকের আধুনিক জীববিজ্ঞানে বলা হয়েছে, পৃথিবীতে প্রায় 8.7 মিলিয়ন বা প্রায় ৮৭ লক্ষ প্রজাতি রয়েছে। ভাবত, পদ্মপুরাণে হাজার হাজার বছর আগে বলা সংখ্যাটি ছিল ৮৪ লক্ষ। পার্থক্য সামান্য, কিন্তু মিল আশ্চর্যজনক। বিজ্ঞানীরা আজও ভাবেন কিভাবে প্রাচীন ঋষিরা এত সঠিক ধারণা দিতে পারলেন। প্রাচীন ভারতীয় ঋষিরা বিশ্বাস করতেন আত্মা বিবর্তনের মাধ্যমে ধীরে ধীরে উন্নত রূপে পৌঁছায়, এক জীব থেকে আর এক জীব, উদ্ভিদ থেকে প্রাণী, প্রাণী থেকে মানুষ। এই ধারণাই আজকের বিবর্তন তত্ত্বের মূল ভাবনার সঙ্গে মিলে যায়। সংস্কৃতের শ্লোক হচ্ছে, জলাচরাহ নবলক্ষ্যানি স্থাবরণাম চ বিংশতিঃ কৃময়ঃ ১১ লক্ষ্যাः পক্ষিণাম তু ত্রয়োদশঃ পশবশ্চ চতুর্লক্ষ্যাः মনুষ্যানাম চতুর্লক্ষম। অর্থাৎ জলচর প্রাণী ৯ লক্ষ, উদ্ভিদ ২০ লক্ষ, কীটপতঙ্গ ১১ লক্ষ, পাখি ১৩ লক্ষ, পশু ৪ লক্ষ আর মানুষ ৪ লক্ষ প্রজাতির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ।
যদি বিজ্ঞানের ভাষায় দেখি, এই বর্ণনাই এক ধরনের প্রাকৃতিক শ্রেণীবিন্যাস, একটি বিবর্তনক্রম যা একেবারে আধুনিক জীববিজ্ঞানের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। চার্লস ডারউইনের বিবর্তন তত্ত্ব বলেছিল, জীব ধীরে ধীরে পরিবর্তিত হয়ে উন্নতর রূপ ধারণ করে। এই তত্ত্ব আসলে পদ্মপুরাণে বর্ণিত যোনিচক্রেরই আধুনিক বৈজ্ঞানিক রূপ। এমনকি আইনস্টাইনও বলেছিলেন, "Energy can neither be created nor destroyed, it only changes form." এই কথাই তো আত্মার পুনর্জন্মের বৈজ্ঞানিক ভিত্তি। আত্মা নষ্ট হয় না, কেবল রূপান্তরিত হয়, এক দেহ থেকে আর এক দেহে, এক জীবন থেকে অন্য জীবনে। মানুষের জন্ম, পদ্মপুরাণে বলা হয়েছে, মনুষ্যত্বম দুর্লভম লোকে তদেব হি সাধনম মোক্ষস্য। অর্থাৎ মানব জীবন বিরল, কারণ এই জন্মেই আত্মা তার মুক্তি বা মোক্ষ লাভ করতে পারে। আজকের বিজ্ঞানও বলে, মানুষ একমাত্র প্রাণী যে নিজেকে নিয়ে চিন্তা করতে পারে, নিজের অস্তিত্বের কারণ খুঁজতে পারে। অন্য সব প্রাণী বেঁচে থাকার জন্য বাঁচে, কিন্তু মানুষ বাঁচে অর্থ খুঁজে পাওয়ার জন্য। এই সচেতনতাই মানুষকে আলাদা করে। তাহলে বোঝা যায়, পদ্মপুরাণ ও আধুনিক বিজ্ঞান আসলে পরস্পর বিরোধী নয়, দুটোই একই সত্যকে ভিন্ন ভাষায় ব্যাখ্যা করে। পুরাণ বলে আত্মা বিবর্তনের মাধ্যমে শুদ্ধ হয়, বিজ্ঞান বলে জীব বিবর্তনের মাধ্যমে পরিপূর্ণ রূপ লাভ করে। সংস্কৃতের শ্লোক হচ্ছে, পুনর্জন্মম ন বিদ্যাতে জ্ঞানবন্তাম ন চ কর্মণাম যদা মনুষ্যত্বং লব্ধম তদা মোক্ষমার্গ সুলভ। অর্থাৎ যে ব্যক্তি জ্ঞানী ও সৎকর্মে পূর্ণ, তার জন্য পুনর্জন্মের প্রয়োজন নেই, কারণ মানব জন্মেই মুক্তির পথ উন্মুক্ত হয়ে যায়। মানুষের জন্মতাই এক আশীর্বাদ, এক সুযোগ। কোটি কোটি জন্মের পরে যখন আত্মা এই চেতনাময় দেহ লাভ করে, তখন তার উদ্দেশ্য কেবল খাওয়া, ঘুমানো বা উপভোগ নয়, বরং নিজেকে চেনা, আত্মার সত্যকে উপলব্ধি করা। জীবন কেবল মাংস, হাড় আর রক্ত দিয়ে তৈরি নয়, এটি এক মহাজগতিক শক্তির যাত্রা, এক চেতনার বিবর্তন। মানব জন্ম সেই যাত্রার শ্রেষ্ঠ ধাপ, যেখানে আত্মা অবশেষে তার উৎস ঈশ্বর বা পরম চেতনার সঙ্গে মিলিত হতে পারে। ৮৪ লক্ষ জন্মের পর যখন তুমি মানুষ হিসাবে জন্ম নিয়েছ, তখন এটাকে শুধু বেঁচে থাকার জন্য নয়, চেতনার জাগরণের জন্য ব্যবহার করো, কারণ এই মানবজন্মই তোমার আত্মার সর্বশেষ পরীক্ষা। তো বন্ধুরা, ভিডিও আজকের এই পর্যন্তই। কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবের সাথে। দেখা হচ্ছে পরবর্তী এক এক্সাইটিং এপিসোডে। ততক্ষণের জন্য সাথে থাকুন Otiter Janala YouTube channel. Otiter Janala, যেখানে ধর্ম, পুরাণ ও বিজ্ঞান একসাথে কথা বলে।